আছে মুমিনগুলোর মাথায় যে কি পরিমাণ গু আছে হ্যাঁ মুমিনগুলোর মাথায় যে কি পরিমাণ গু আছে এটা না একটা অদ্ভুত ব্যাপার যে এই এই অদ্ভুত ব্যাপার যে দেখেন এই মুমিন আবার মানে নিজের ক্ষমাটা দেখাইতেছে হ্যাঁ এই মুমিন এই যে চুনাহাগা মুমিন আমারে মানে উত্তর দিছে যে ভাই প্রেক্ষাপট আছে হ্যাঁ প্রেক্ষাপট আছে প্রেক্ষাপট থাকলে কি রে মানে মাথায় কি আপনাদের কি কোনো গিলু নাই নাকি আপনারা কি এত মূর্খ নাকি মূর্খতারও তো একটা সীমা আছে

হাদিস মানে ইসলাম নিয়ে যেমন আপনার হজর মোহাম্মদ সম্পর্কে বিভিন্ন কটুক্তি করতেছেন মানে আমার আমি একটু শেষ করি একটু একটু মানে ভুল বললে তো শেষ করা যাবে না ভাই ভুল বললে শেষ করা যাবে কিভাবে আমাদের বেসিস হচ্ছে ইসলামের যে প্রতিষ্ঠিত স্ক্রিপচার আছে সেই স্ক্রিপচারের ভিতরে থাকে কোরআন সেই স্ক্রিপচারের ভিতরে থাকে তাফসির সেই স্ক্রিপচারের ভিতরে থাকে হাদিস সেই স্ক্রিপচারের ভিতরে থাকে সিরাত আমরা এই চারটা জিনিস নিয়ে আলোচনা করি মূলত আমাদের আলোচনার প্রধান ইয়াটা থাকে সেটা হচ্ছে যেহেতু হাদিস গুলার ভেরিফিকেশনের একটা পদ্ধতি আমাদের কাছে আছে যে হাদিস গুলা সহি কিনা এবং যদি আমাদের কাছে কোরআনের আয়াত থাকে তাহলে তো কোরআনের আয়াত থাকলেই কিন্তু দেখা যায় যে কোরআনের আয়াতের ব্যাখ্যা যখন কোরআন আয়াতে যখন একটা জিনিস লেখা থাকে যখন আমরা মুমিনদেরকে দেখাই এই যে দেখেন ভাই আপনার কোরআনে লেখা আছে যে মুশ্রিকদেরকে যেখানেই পাও হত্যা করো তাদের জন্য ওত পেতে বসে থাকো তাদেরকে জোড়ায় জোড়ায় কাটো বা ধরেন পৃথিবীর মানে শেষ গৃহে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে কিতাল করতে হবে এই জিনিসগুলো যখন আমরা কোরআনের আয়াত থেকে বের করে দেখাই তখন সাধারণত আমাদের মানে প্রত্যেক মানুষই তো আসলে চায় তার বিশ্বাসটা তার ধর্ম বিশ্বাসটা সেটাকে টিকায় রাখতে হ্যাঁ এবং তারা নানা ধরনের তেনাবাজি শুরু করে নানা ধরনের প্রতারণা কথাবার্তা বলা শুরু করে এটা হিন্দুর ক্ষেত্রে দেখাই তাদেরকে দেখানোর পরে তারা শুরু করে ভাই আপনি তো অনুবাদে ভুল করছেন ভাই এই অনুবাদটা ঠিক না ভাই এই অনুবাদটা তো ভাই ভুল হয়েছে ভাই ভাই আপনি কি এই এই আয়াতের প্রেক্ষাপটটা জানেন ভাই এই আয়াতের যে একটা সানি নজর আছে এটার যে একটা প্রেক্ষাপট আছে সেটা জানেন ভাই এটা এটা যে কেন নাজির হইসেন এটা জানেন ভাই এটা না বুঝলে তো ভাই আপনার তো হবো না ভাই এটা তো চলবো না ভাই আপনি কি ভাই এই আয়াতের আগের আয়াত পরের আয়াত পড়ছেন ভাই আপনি তো আগের আয়াত পরের আয়াত না পড়লে তো ভাই এটার অর্থটা আপনি বুঝতে পারবেন না ভাই এরকমের নানা ধরনের তেনাবাজি নানা ধরনের মিথ্যা কথা নানা ধরনের চাপাবাজি আমরা দিন ধরে শুনতেছি হ্যাঁ আমি তো বহু বছর ধরে শুনতেছি এই এই চাপাবাজি গুলা তখন আমরা বললাম ঠিক আছে একটু ওয়েট করেন একটু ওয়েট করেন আমার কথাটা শেষ করতে দেন নানা ভাবে তারা ঘুরে ফিরে ঘুরে ফিরে মানে আমার প্রমাণ করার চেষ্টা করে যে যেখানে বলা আছে মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো সেটার আসল অর্থ হইল মুস্টিকদেরকে যেখানে পাও একটা চুম্মা দাও গালে গিয়ে একটা চুম্মা দাও এইটা সে বানায় ফেলায় ব্যাখ্যা দিতে গিয়ে সেইটা বানায় ফেলা এটাতে হ্যাঁ বলে ভাই আপনি এটার অর্থ বুঝতে ভুল করছেন আপনি তো কোরআনটা অর্থ বুঝতে পারেন নাই ভাই আপনি তো ভাই এটার এটার যে আসল অর্থটা সেটা আমি জানি ভাই এটার আসল অর্থটা আমি আপনাকে বলে দিচ্ছি এটার অর্থ হচ্ছে মুসটিকে যেখানে পাবা গালের ভিতরে ছকাস ছকাস করে দুইটা চুম্মা দিবা সুম্মা বলবা ভালো আছেন ভাই এটা এখানে বোঝানো হয়েছে তখন আমি বলি ভাই তেলে তো কোরআনে তো লেখা আছে মুশরিকদেরকে যেখানে পাওয়া হত্যা করো বলে না ভাই এটা তো আগে রাত পরে রাত পড়তে হবে আমা এটা পড়তে হবে বুঝতে হবে এটার অর্থ কি শব্দগুলোর অর্থ বুঝতে হবে তারপরে এটা তাফসিরটা পড়তে হবে এটা সারে নজর প্রেক্ষাপট পরিস্থিতি কিভাবে রাসূল ইসলাম সেগুলো সেগুলো পড়তে হবে এন্ড এগুলা এগুলা পড়তে হবে যখন বলে তখন আমরা বললাম আচ্ছা ঠিক আছে তাহলে আমরা কোরআনের আয়াতের সাথে আমরা তাফসিরগুলো অবয়ার করব তাফসিরগুলোতে যেই প্রখ্যাত আলেমরা যারা কোরআনের প্রেক্ষাপট পরিপ্রেক্ষিত ছাড়ে নজুল এইটা সেটা হ্যান ত্যান আরবি ভাষা আরবি উই ওয়ার্ডের অর্থ কে এগুলা সব সহ যারা ব্যাখ্যা করছে সেই তাফসির গুলা নিয়ে আসতেছে তাফসির এই যে এখানে তাফসিরই তো লেখা আছে এরকম কথা এই যে দেখেন তাফসির বের করে দেখালাম তখন তারা বলে তাফসির ভাই তাফসির ভিতরে অনেক ভুল আছে ভাই তাফসির ভিতরে ভুল থাকতে পারে ভাই এটা কে তাফসিরটা লেখছে এটা বুঝতে হবে তো ভাই মানে হাদিস সহি হাদিসের ভিতরে যদি থাকে তাহলে আমরা মানবো ভাই তখন আমরা বলি ও তুমি তাফসিরও মান বানাতেলে তো আচ্ছা ঠিক আছে তাহলে কি মান বানাতেলে বলে বলতে যে হাদিস ও কোরআনের ব্যাখ্যা কারণ মানে কোরআনের যে ব্যাখ্যাটা সেটা তো একমাত্র নবীর কাছ থেকে জানতে হবে ভাই আপনি তো কোরআনের ব্যাখ্যা দিতো হবে না ভাই আসিফ ভাই আপনি তো কোরআনের ব্যাখ্যা দিলে হবে না ভাই আপনি তো ভুল ব্যাখ্যা দিচ্ছেন আমাদেরকে ঈমানটা নষ্ট করার জন্য আমাদের ঈমানটাকে আমাদের সুন্দর ঈমানটাকে নষ্ট করার জন্য আপনি আমাকে আমাকে অসুন্দর কোরআনের কত ভালো ভালো কথা লেখা কোরআনে এটা ভুল ব্যাখ্যা দিচ্ছেন ভাই তখন আমি বলে যে আচ্ছা ঠিক আছে ভাই তাহলে তোমার কার ব্যাখ্যাটা আমরা আনবো বলে নবী মুহাম্মদ যেই ব্যাখ্যাটা দিয়ে গেছে এবং তার সাহাবা একরাম যেই ব্যাখ্যাটা দিয়ে গেছে সেই ব্যাখ্যাটা আনতে হবে ও আচ্ছা সেই ব্যাখ্যাটা দিলে কই পাবো ভাই সেই ব্যাখ্যাটা পাওয়া যাবে হাদিসের ভিতরে হ্যাঁ এটাই কাছে ঠিক আছে হাদিস ঠিক আছে এইবার আমরা হাদিস নিয়ে যখন কথা বলতেছি তখন আরেক কয় ভাই আপনি ভাই হাদিস নিয়ে কথা বলছেন কেন ভাই কোরআন নিয়ে কথা বলেন না কেন কোরআন নিয়ে কথা বলেন আচ্ছা কোরআন নিয়ে কথা বললাম চলো কোরআন নিয়ে কথা বলি তখন বলবে আবার ভাই এটার তো প্রেক্ষাপট সানের নজল বসতে হবে ভাই সানের নজল না বসলে আপনি কোরআনের আসল মিনিংটা কেমন বুঝবেন ভাই এটা তো কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল এটা কিভাবে বুঝবেন ভাই তখন আমি বলি আচ্ছা ঠিক আছে প্রেক্ষাপট দিলে তুমি বলো প্রেক্ষাপটটা কি ছিল তখন সে একটা মন করা প্রেক্ষাপট বানায় বানায় বলা শুরু করে আমি বলি পাইছো কোথায়

আমার কয়েক হাজার দর্শকের সাথে কথা বলছি কয়েক হাজার দর্শক আমার এই মুহূর্তে শুনছে আমি শুধুমাত্র মানে গেস্টের সাথে কথা বলি আমি সবাইকে সবার উদ্দেশ্যে বলি এই ধরনের তেনাবাজি আমরা দীর্ঘদিন ধরে দেখে আসতেছি মুমিনদের কাছ থেকে তারা হচ্ছে গিয়ে নানাভাবে গোজামিল দিয়া অর্থের পরিবর্তন কইরা এই যারা পাল্টায় পোলটায় কেমনে কি করতে চায় ভাই কেমনে তারা চেষ্টা করে তাদের যে এই লাফালাফি লাভ ঝাপ এগুলো দেখতে দেখতে আমরা এখন কোরআন হাদিস সিরা তাফসি সমস্ত কিছু একসাথে কইরা আলেমদের বক্তব্য এক ভিডিও টিডিও সব একত্র কইরা রেখে দিছি ভাই হ্যাঁ এখন আর পালাবি কই এখন তুই যাবি কই ক হ্যাঁ তুই এখন এখান থেকে পালাবি কোথায় যে যেখান দিয়ে তুই মানে মানে ইয়া করতে চেষ্টা করবি তেনাবাদি করার চেষ্টা করবি সেখান দিয়ে তোরা ক্যাট করে ধরবো তুই একটা দিক দিয়ে যাইতে পারবি না এখন ইসলাম ইসলাম ইসলামের আকিদা যেটা ইসলামের আকিদা হচ্ছে কোরআন হচ্ছে ইসলামের ধর্মগ্রন্থ এবং কোরআনকে সবচেয়ে ভালো ব্যাখ্যা করতে পেরেছে নবী মোহাম্মদ সে নিজে কারণ সে নিজে নাকি জিব্রাইলের কাছ থেকে কোরআনটাকে শিক্ষা নিচ্ছে এবং এটার ব্যাখ্যাটাও শিক্ষা নিচ্ছে এই কারণে নবী মোহাম্মদ কোরআনের আয়াত সম্পর্কে যে ব্যাখ্যাগুলা দিয়ে গেছে এবং মুসলিমদেরকে কিভাবে জীবনযাপন করতে হবে এবং ইসলামী শরীয়ত কিভাবে কায়েম করতে হবে সেই বিষয়ে মোহাম্মদ যেই কথাগুলা বলে গেছে সেগুলাই হচ্ছে কোরআনের সবচেয়েতে সঠিক ব্যাখ্যা সবচেয়ে পিওর ব্যাখ্যা এবং শুধু নবী মোহাম্মদ না নবী মোহাম্মদের সাহাবা একরাম যারা নবী মোহাম্মদের সাথে উপস্থিত ছিল সেই সময় তারা যে দিয়ে গেছে সেগুলাই হচ্ছে কোরআনের সঠিক ব্যাখ্যা এবং ইসলামের সঠিক ব্যাখ্যা এবং আইনের ইসলামী আইন ইসলামী আইনের ভিত্তি এই কারণে তা এই কোরআন এবং হাদিস এবং তাফসির একই সাথে সিরাত এই সব কিছু একত্র মিলায় হচ্ছে ইসলামের যে থিওলজি ইসলামের যে ধর্মতত্ত্ব এটা হচ্ছে এই জিনিসগুলোর উপর ভিত্তি করে এইখানে সবচাইতে প্রায়োরিটি পাবে কোরআন দ্বিতীয় প্রায়োরিটি পাবে সহি হাদিস তা যদি কোরআনে কোনো কিছু বোঝা না যায় বা কোনো কিছু সম্পর্কে ডিসএগ্রিমেন্ট হয় তখন আমাদের দেখতে হবে হাদিসে কি আছে বিশেষ করে সহি হাদিস এবং হাসান হাদিসে কি আছে এই জিনিসগুলো দেখে তখন কোরআনের ওই আয়াতের সঠিক অর্থটা তখন আমরা ভালোভাবে বুঝতে পারবো এবার আপনি বলেন আচ্ছা থ্যাংক ইউ আপনি অনেক এক্সপ্লেনেশন দিলেন এবার ফার্স্ট হচ্ছে আমি আপনাদের কথা শুনে মনে হচ্ছিল যে আপনারা লজিক্যাল পারসন আপনারা ফ্যাক্ট মানে প্রত্যেকটা জিনিসের ফ্যাক্ট অ্যানালাইসিস করে তারপরে

আমার আপনা এখানে আপনার কোনো অধিকার নাই এইটা আপনি এখানে যদি আমি আপনাকে সুযোগ দেই তাহলে আপনি সেই সুযোগটা পাবেন কিন্তু এখানে আপনার বক্তব্য দেওয়ার কোনো অধিকার নাই কোরআনের ভিতরই তো উল্টাপাল্টা আছে কোরআনের ভিতরে তো 101 টা কন্ট্রাডিকশন তো কন্ট্রাডিকশন গুলো তো আমরা প্রতিদিন দেখায় দিচ্ছি আপনি হাদিসের কন্ট্রাডিকশনের কথা বলবেন তাহলে কি কোরআনে কি কন্ট্রাডিকশন নাই নাকি কোরআনে এক জায়গায় বলা আছে আল্লাহর আয়াতের কোনো পরিবর্তন হয় না আল্লাহর আয়াত হচ্ছে পরিবর্তনহীন আল্লাহর আয়াতের কোনো ধরনের কোনো পরিবর্তন তুমি পাবে না একদম ঘোষণা করে দিচ্ছে। যে কোনো পরিবর্তন পাবে না কিছুক্ষণ পরে আবার কইতেছে যে আমি যদি আগের আয়াত যদি মানে আপডেট দিই আমি আবার মাঝে মাঝে তোমাদেরকে মানে আগের আয়াতটাকে বদলে নতুন আয়াত নাজিল করি কি কথা ভাই এটা মানে এগুলা কোনো সেন্স মেক করে যে কোরআন এক জায়গায় কইতেছে যে আল্লাহর আয়াতের কোনো পরিবর্তন নাই হ্যাঁ আবার কয়েকদিন একটু পরে আবার কইতেছে যে আল্লাহর আয়াতের পরিবর্তন আছে আমি আল্লাহ আয়াতকে বদলে দিই আমি বের করে দেখাচ্ছি কোরআনের ভিতরে এই জিনিস আছে নাসেক মানসুকের যে বিধান সেই নাসিক মানসুকের বিধানে গেলে এই জিনিসটা পাওয়া যাবে আমি তো এই যে আপনি যে মানে ভর করে একটা কথা বলবেন উদ্ভট কথা বলবেন যে এই উদ্ভট কথা বলে বা এই ধরনের ইয়া করে তো আপনি এখানে সুবিধা করতে পারবেন না ভাই এখানে সুবিধা করতে হইলে আপনার দলিল প্রমাণ এনে আপনার ইয়া করতে হবে আলোচনা করতে হবে আলোচনাতে বসতে হবে আমি আপনাকে দলিল প্রমাণ সহ সেই জিনিসগুলো দেখাবো প্রত্যেকটা কথা যে এখানে আপনি বলবেন সেই প্রত্যেকটা কথাতে আমি ধরবো এবং ধরে আপনাকে দেখাবো যে আপনার মানে ইসলামের ভিতরে কি পরিমানে জঘন্য জঘন্য সমস্ত ব্যাপার আছে সেগুলো আমি মানে একদম সামনাসামনি চোখের সামনে খুলে খুলে দেখাবো আচ্ছা প্রথমে আমরা এই আয়াতগুলো একটু পড়ি প্রথমে আমরা দেখি যে সুরা সতেরো আয়াত নম্বর সাতাত্তর সুরা আটচল্লিশ সাহেব নম্বর তেইশ এবং সুরা পঁয়ত্রিশ সাহেব নম্বর তেতাল্লিশ এই কয়টা আমরা আমরা দেখব প্রথমে এত যেটা বলা আছে তাদের নিয়ম অনুসারে যাদেরকে আমি আমার নবির আসলদের মধ্যে তোমার পূর্বে পাঠিয়েছিলাম এবং তুমি আমার নিয়মে কোনো পরিবর্তন পাবে না তুমি আমার নিয়মে কোনো পরিবর্তন পাবে না আচ্ছা এটা হচ্ছে একটা এতে বলা হচ্ছে বলা আছে পরের এতে বলা আছে তুমি আল্লাহর এই বিধানে কোনো পরিবর্তন পাবে না মানে আল্লাহর বিধানে কোনো পরিবর্তন হয় না এটা আল্লাহ বোঝাইতে চাচ্ছে নিশ্চয়ই কিন্তু তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানের কখনোই কোনো ব্যতিক্রম দেখতে পাবে না মানে আল্লাহ পাক তুমি তুমি কিন্তু আল্লাহর বিধানে কখনোই কোনো পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো ব্যতিক্রম দেখতে পাবে না খুব ভালো খুব ভালো আল্লাহ বলতে চাচ্ছে যে আমি আল্লাহর বিধানে কোনো পরিবর্তন হয় না আল্লাহ যেটা একবার কইসে তো একবার কইসে মুসলমানের এক জবান আল্লাহ কইসি তো কইসি হ্যাঁ উইলে আর পারলাম না একবার কইলে সেটা সেইটাই হচ্ছে গিয়ে আল্লাহর বিধান হ্যাঁ আয়দার কোনো ব্যতিক্রম নাই কোনো পরিবর্তন নাই ঠিক আছে আমরা বুঝলাম আল্লাহর বিধানে কোনো পরিবর্তনও নাই ব্যতিক্রমও নাই ঠিক আছে বুঝে নিলাম ঠিক আছে এবার দেখি আমরা মানে ঘটনা কোন দিকে যায় দেখি আমরা পরে আবার কোরআনই বলতেছে সুরা বাকার একশো ছয় নম্বর আয়তে এবং সুরা না হলের একশো এক নম্বর আয়তে যেটা বলা হচ্ছে আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি আরে কি ব্যাপার কি বললো আল্লাহ কি কিলি তুই আল্লাহ বাটা তুই কি বললি রে তুই না একটু আগে বললি যে তুই কখনো মানে তোর আয়তের কোন তোর বিধানের কোন পরিবর্তন নেই এখন আবার কি করতেছ সেটা এটা আবার কেমন কথা এক মুখে দুই কথা কেন আল্লাহ বলতেছে আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দিই মানে আপডেট দেয় আল্লাহ ফাঁকা আবার আপডেট মারে ওই যে মানে সফটওয়্যার আপডেট মারে আবার সফটওয়্যার আপডেট মারে আবার নতুন আপডেট দেয় হ্যাঁ আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি আচ্ছা পরের আয়াত দেখি পরে রায় কি বলা আছে আর যখন আমি একটি আয়াতের স্থানে স্থানে পরিবর্তন করে আরেকটি আয়াত দিই আল্লাহ ভালো জানেন সে সম্পর্কে যা তিনি নাজিল করেন মানে আল্লাহ আবার আপডেট মারে উপর থেকে আসমান থেকে আবার আপডেট মারে আপডেট মেরে আবার চেঞ্জ করে দেয় জিনিসপত্র আবার পাল্টায় ফেলে তাহলে কেমন হইলো ভাই তুই না একটু আগে বললি তুই না একটু আগে কি কইলি তুই বাট আল্লাহ তুই কি মানে মানে গানজা খাইছাস নাকি এগুলো কি কথাবার্তা আগের আয়তে বলতেছে কিন্তু তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো ব্যতিক্রমও দেখতে পাবে না আচ্ছা ঠিক আছে পরে কি বললি তুই পরে বললি যে আমি অন্য আয়াত উপস্থিত করি আর আল্লাহ যে অবতীর্ণ অবতীর্ণ করেন তা তিনি ভালো জানেন ও মা একই রে ভাই একই বাট পার রে তুই এক কথা এক মুখে তুই কথা বললি তুই এটা কেমন কথা এক জায়গায় বলি তুই পরিবর্তন করস না আরেক জায়গায় বলি পরিবর্তন করে আবার নতুন আয়া দেশ নতুন বিধান নাজিল করস তাহলে তো দেখা যাচ্ছে কোরআনের ভিতর এরকম আমি তো একটা দেখাইলাম কারণ আমি এরকমের 100টা দেখাতে পারবো ইনস্ট্যান্ট দ্বারা এখানে বসে একটার পর একটা আমি দেখাতে থাকবো মাসুদ সাহেব আপনি নিশ্চয়ই এত সময় নাই যে 100টা আপনি দেখবেন আমি আপনাকে 100টা এরকমের কন্ট্রাডিক্টরি জিনিস দেখাতে পারবো কোরআনের ভিতরে যে আল্লাহ তো মাথা নষ্ট এত বুড়া হয়ে গেছে নিশ্চয়ই মাথা মাথা খারাপ কি গঞ্জা গঞ্জা খায় মনে হয় গাঞ্জা খায় কি সমস্ত বলে কোনো আগা মাথা নাই এই ব্যাটার হ্যাঁ মাথার কোনো ঠিক নাই এক জায়গায় বলে এক কথা আরেক জায়গায় বলে আরেক কথা আমি আপনাকে সেগুলো বের করে করে দেখাইতে পারি কিন্তু আপনার নিশ্চয়ই এত সময় নেই এত কিছু দেখার কিন্তু এই যে আমি একটা উদাহরণ দেখাইলাম এইটার ভিতরে তো কন্ট্রাডিকশন আমি দেখাই দিলাম একদম এটা যে কোনো একটা সুস্থ মাথার মানুষ এটা দেখলে বুঝতে পারবে এটা একটা সম্পূর্ণ বিপরীতমুখী কথা তো ইসলামের ভিতরে এই কন্ট্রাডিকশনটা তো একদম

আরেকবার গিয়া যদি বলে হওয়া পরিবর্তন আছে এটা যে প্রেক্ষাপটে হোক মানে আপনি কি ফাইজলামি করতেছেন আমার সাথে না না আমি আমি যদি আপনাকে এখন মিউট করে কথা বলতে হইতাছে ফাইজলামির একটা সীমা আছে একটা ফাইজলামির একটা সীমা আছে এখানে কি প্রেক্ষাপট কোনো আলোচ্য বিষয় হইতে পারে এখানে কি প্রেক্ষাপট কোনো গুরুত্ব রাখে এক জায়গায় এই পাগলা এই পাগলা আল্লাহ আল্লাহ বেকুবে যদি বলে যে আমার বিধানে কোনো পরিবর্তন নাই আরেক জায়গায় গিয়া যদি বলে হওয়া পরিবর্তন আছে তাহলে তো ওর আল্লাহর কানের নিচে তো বাজানো দরকার আল্লাহর কানের নিচে ছটকানা মারা দরকার যে তুই আগের না কইলি তুই যে তোর বিধানে কোনো পরিবর্তন নাই কোনো ব্যতিক্রম নাই তে তুই আবার এখানে এসে উল্টা কথা কলি কেন এই যেইটার প্রেক্ষাপট যেইটাই থাকুক না কেন প্রেক্ষাপটের কারণে তো এই বক্তব্য তো পরিবর্তন হচ্ছে না ভাই আপনারা কি এত চুনাহাগা হাগা কেন ভাই আপনারা মানে এক একজন এত চুনা হাগা কিভাবে হয় ভাই মানুষ এটা তো বুঝি না এখানে প্রেক্ষাপট কিভাবে কোন ধরনের কোন এই বিবৃতিগুলার ক্ষেত্রে কোন ভূমিকা রাখতেছে যে প্রেক্ষাপটি হোক না কেন যত প্রেক্ষাপটি হোক না কেন তাতে তো এই বিবৃতি তো বদলে যাচ্ছে না এক জায়গায় বলছে যে মনে করেন আমি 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 বললাম যে আরেক দিন বললাম আমি শুক্রবার দিন মাংস খাই এখন এই দুটো তো অবশ্যই পরস্পর বিরোধী কথা একদম মানে স্টেট দেখা যাচ্ছে এই দুটা পরস্পর বিরোধী কথা একদিন একদিন আমি বলছি যে আমি শুক্রবার দিন মাংস খাই না আরেকদিন আমি বলছি শুক্রবার দিন আমি মাংস খাই এখন যদি এটার ব্যাখ্যা দিতে কে বলে বা এটার তো প্রেক্ষাপট বুঝতে হবে বা এটার তো প্রেক্ষাপট বুঝতে হবে মাংস ওই দিন খাওয়া ভালো আরে তাহলে তো আগের কথাটা তো ভুল হয়ে গেল যদি যেই প্রেক্ষাপটেই আমি মাংস খাইছি না কেন মনে করেন এক শুক্রবার আমি যেই প্রেক্ষাপটের কারণেই মাংস খাইছি না কেন বা যেই ঘটনার কারণেই আমি মাংস খাইছি না কেন তাতে তো এই সত্যটা তো বদলে যাবে না যে আমি মাংস খাইছি আমি আমি শুক্রবার দিন কখনো মাংস না আবার যে পরে আবার বললাম যে শুক্রবার দিন আমি গরুর মাংস দিয়ে ভাত খাইছি মনে করেন একটা কাগজে আমি লিখলাম শুক্রবার দিন আমি কখনোই কোনো মাংস খাই না পরে আরেকটা কাগজে আমি লিখলাম তেইশ তারিখ শুক্রবার আমার বাসায় খাসির মাংস আনা হইলো তারপরে আমি রান্না করে খাসির মাংস রুটি দিয়ে শুক্রবার দিন রুটি দিয়ে আমি খুব খাসির মাংস খেলাম তাইলে তো যেই প্রেক্ষাপটই হোক না কেন প্রেক্ষাপট এখানে যাই থাকুক না কেন তাতে তো এই সত্য তো বদলে যাবে না যে আমি আগের বার বলছিলাম শুক্রবার দিন আমি কখনোই মাংস খাই না আর আরেক জায়গায় আমি বলছি শুক্রবার দিন আমি খাসির মাংস দিয়ে রুটি দিয়ে খাইছি এটা কি প্রেক্ষাপট কি এই বিবৃতি ক্ষেত্রে কোনো পরিবর্তন করে ভাই আপনারা কি এত বেগুব নাকি আপনারা আপনারা কি মাথা নষ্ট নাকি আপনার ছাগল নাকি আপনারা এক একটা বলদ বলদ তো মানে বলদেও তো এটা বুঝবে যে এইখানে দুইটা বিবৃতি পরস্পর বিরোধী এটা প্রেক্ষাপট এই বিবৃতি গুলার ক্ষেত্রে না এই মুমিন গুলার মাথায় কি আছে মুমিন গুলার মাথায় যে কি পরিমাণ গু আছে হ্যাঁ মুমিন গুলার মাথায় যে কি পরিমাণ গু আছে এটা না একটা অদ্ভুত ব্যাপার যে এই অদ্ভুত ব্যাপার যে দেখেন এই মুমিন আবার মানে নিজের ক্ষমাটা দাঁড়াইতেছে হ্যাঁ এই মুমিন এই যে হাগা মুমিন আমারে মানে উত্তর দিছে যে ভাই প্রেক্ষাপট আছে হ্যাঁ প্রেক্ষাপট আছে প্রেক্ষাপট থাকলে কি রে মানে কি কোনো গিলু নাই নাকি মূর্খ নাকি প্রেক্ষাপট এই জিনিসটাকে কিভাবে পরিবর্তন করে মানে একটা ব্রিকুপের ব্রেকুপ ভাই মানে এই হাগা মুমিন গুলা এত বেকুপ কেমনে হয় আমি এটা বুঝি না ভাই এটা কিভাবে সম্ভব এত বেকুপ হওয়া মাসুদ আপনাকে আমি আপনাকে আমি আনমিউট করলাম এবার আপনি বলেন আমাদেরকে বোঝান প্রেক্ষাপট কিভাবে বিবৃতিটার ক্ষেত্রে কোন ধরনের পরিবর্তন করে বা প্রভাব বিস্তার করে আচ্ছা ভাই আমার একটা রিকোয়েস্ট হচ্ছে আপনার এই सेम क्वेश्चनটার आंसर আপনি দিব কিন্তু আমাকে आंसरটা দিতে দিবেন এখন আপনিও যদি ধরেন যারা এত কথা এত কথা শুনতে চাই না ভাই এত কথা শুনতে চাই না এত কথা আপনার সাথে এত কথা আপনাকে এত ব্যর্থা দিচ্ছে এটা আপনার অনেক 14 গুষ্টের বাক্য মনে করেন ঠিক আছে আপনাদের মতো এই যে সুনাহাগা মুমিন মাথায় গিলু নাই মানে বুদ্ধি শুদ্ধি কম মানে হাটুর কাছে বুদ্ধি শুদ্ধি পড়া আগে কি করছেন আপনারা কথা শুনেই তো বোঝা যাচ্ছে যে এককারে শোনা আগা মুমিন আপনি এদেরকে আমি যে কথা বলতেছি এই সুযোগটা আপনি পাইতেছেন এটা আপনি 14 গোষ্টের ভাগ্য ভাই আপনি আমাদেরকে বোঝান যে প্রেক্ষাপট এক জায়গায় বলছে আল্লাহর বিধানে কোনো পরিবর্তন হয় না আরেক জায়গায় বলছে আল্লাহর বিধানে পরিবর্তন হয় এটা প্রেক্ষাপট কিভাবে এই জিনিসটার ক্ষেত্রে ভূমিকা রাখে শুধুমাত্র সেটা বলেন এছাড়া আপনার আর কোনো কথা শুনতে চাই না এত বুম বুমচুম কথাবার্তা শোনা টাইম নেই ভাই আপনাদের বলেন ওকে আচ্ছা ধরে নেন আজকে আপনার চল্লিশ বছর পরে আপনার ডায়াবেটিস হয়েছে তাহলে চল্লিশ বছর আগের যেই খাদ্যাভাস আর ডায়াবেটিস হওয়ার পরে যে খাদ্যাভাস আপনি যেই গরুর মাসের কথা বলেন আপনি কি খাইতে পারবেন প্রেক্ষাপট কি আপনার খাদ্যাভাস কি সেম থাকবে যদি সেম না থাকে তাহলে তো কন্ট্রাডিক্টরি কথা তো হয়ে গেল তো তাই না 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 এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট আপনার এই আপনার সাথে রিকোয়ারমেন্ট হইলে রিকোয়ারমেন্ট হইলেও তো কথাটা তো কন্ট্রাডিক্টরি আমি যদি বলি আমি কখনোই শুক্রবারে মাংস খাই না এটা যদি আমি বলি আরে বেকুব রে ওরে মানে চুনা হাগা মুমিন রে ওরে বলদার বলদারে ওরে বলদার বলদা আমি যদি বলি যে আমি কখনোই শুক্রবার মাংস খাই না তারপর যদি আমি গিয়া দেখা যায় যে শুক্রবার দিন একদিন ধুমায় আমি মাংস খাইতেছি আমার যেই প্রেক্ষাপটেই থাকুক না কেন ঘটনা যেই কারণেই হোক না কেন আগের কথাটা তো তাতে ফুল হয়ে গেল আগের কথাটা তো তাতে মিথ্যা প্রমাণিত হলো যে আগেরবার আমি বলছিলাম যে তাহলে যদি এরকম হয় যে চল্লিশ বছর বয়সে আমার বয়স গেছে তখন আর আমি মাংস খেতে পারি না তখন যদি আমার এটা পরিবর্তন হয় তাহলে তো আমি এটা কখনো বলবো না যে আমি কখনোই শুক্রবার মাংস খাই না এটা তো আমি বলবো না কখনো আমার সঠিক কথাটা বলা উচিত যে আমি এই মানে বর্তমান সময়ে আমি বর্তমানে আমি শুক্রবার দিন মাংস খাই না যদি আমার এরকমের একটা সম্ভাবনা থাকে যে ভবিষ্যতে আমার খাদ্যাভ্যাস পরিবর্তন হয়ে যেতে পারে তাহলে তো এইটা আমি বলে দিব যে বর্তমান সময়ে আর আর যদি রকমের ঘটনা যদি মানুষের ক্ষেত্রে ঘটেও রে বেকুব রকমের ঘটনা যদি মানুষের ক্ষেত্রে পরিস্থিতির কারণে যদি পরিবর্তন ঘটেও তাহলে তো সেটা ভুলই থাকতেছে আর যদি মানুষের ক্ষেত্রে ঘটেও মানুষ তো ভুলের উর্ধে না মানুষ তো ভুল ভুল বলতেই পারে বা করতেই কিন্তু আল্লাহ আল্লাহ পাক বাই তো পাকের এই ভুল হওয়ার কোনো স্কোপ নাই আল্লাহ পাক একবার যেটা বলবে যে আমি কখনোই এটা করি না তাহলে তো সেটা সে কখনো করতে পারবে না তার পক্ষে তো করা সম্ভব না কারণ সে লিখছে এখানে আমি কখনোই এটা করি না কোন পরিস্থিতিতে তো সেটা করতে সে পারবে না তাহলে তো তার কথাটা ভুল প্রমাণিত হবে ভাই এত বলদ কিভাবে হয় মানুষ আমি বুঝলাম না ভাই এত বলদ কিভাবে হয় এই রকমের বলদা মার্কা বুদ্ধিনিয়া এ নাকি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে এই টাইপের চুনা হাগার ভাই আপনার তো ড্রাইভারও তো নিব না এই টাইপের চুনা হাগা মুমিন এই টাইপের গিলুয়ালা মানুষকে তো ড্রাইভার হিসেবে নিব না আমার কোম্পানিতে ঢুকলো তো আমি ড্রাইভার হিসেবে এই টাইপের চুনা হাগা নিব না ভাই এ কি ইয়া নাকি মানে ছাগল নাকি এক একটা

আল্লাহর পক্ষে তো এটা সম্ভব না যে মানে তার একটু বয়স হয়ে গেছে এখন খাইতে পারতেছে না এই ধরনের পারফেক্ট বিং এর ক্ষেত্রে তো এই জিনিস সম্ভব না আর কোরআনের বাণী তো পারফেক্ট কথা এটা তো কোনো মানে ইয়া হইতে পারে না আর যদি পরিস্থিতির কারণে যদি সে পাল্টাও যায় তাহলেও তো ওই দুইটা কথা তো কন্ট্রাডিক্টরি থাকতেছে কি টাইপের বেকুবের সাথে আমাদের কথা বলতে হয় আপনারা চিন্তা করছেন কি টাইপের বলদার বলদার সাথে আমাদের কথা বলতে হয় একেবারে লোয়ার লেভেলের চুনা হাগে লোয়ার লেভেলের এর চুনা কিভাবে কথা বলবো এগুলোর সাথে ভাই এ তো মানে মারাত্মক অবস্থা ঠিক আছে আমি আহ মাসুদ সাহেব আপনাকে আপনি যে প্রশ্নটা করতে আসছিলেন সে প্রশ্নটা করেন

আপনাকে তো মনে করেন নোবেল পুরস্কার দেওয়া উচিত বুদ্ধিতে মানে আবার ব্যাটকে দিচ্ছে দেখেন এই মুমিনে এইটা এই বলদা এটাও বুঝতেছে না যে এটা যে একটা বলদামি কথা বইলা মানে এত হাজার হাজার মানুষের সামনে বলদ বলদ প্রমাণিত হয়েছে এটাও এই মুমিনের মাথায় ঢুকতেছে না চিন্তা করেন মুমিনের মাথায় কি আছে না আমি তারপরে আরেকবার সুযোগ দিচ্ছি মাসুদ আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা বলেন যে আপনি কি প্রশ্ন করতে ঢুকেছিলেন সেটা বলেন আপনি আমাকে কথা বলার সময় প্রত্যেকবার আনমিউট করছেন আপনি আমার এক্সপ্লেনেশন শুনেন নাই আপনার এই টাইপের বলদার এক্সপ্লেনেশন যেটুক শোনার আমি শুনেছি এবং সেটুক শুনেই আমি মানে যা বলার বলে দিয়েছি আপনার এত কথা শোনার তো টাইমও নাই আমার ভাই আপনি মানে কোথাকার কোন সোনা আপনি তো মানে রাস্তার টং এর দোকানে বৈশাখ চাবিরি খাওয়া আপনার সাথে তো আমি কথা বলতে এটা আপনার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য আপনি মানে খুশিতে আপনি কালকে থেকে কালকে মিষ্টি বিলাইবেন এলাকায় আসিফ মেদিনের লাইভে গিয়ে আপনি কথা বলতে পারছেন আপনি কোথাকার কে ভাই এই সমস্ত সোনাহাগার সাথে আমি যে এতটুকু সময় দিচ্ছি এটা তো আপনার চোদ্দ পুরুষের ভাগ্য

কেটে কেটে কাঠ বলত এক একটা কাঠ বলত রে ভাই এক একটা একটা